সারা দিন অপেক্ষা করে থাকি সে আসলে রাত্রে তার সাথে গল্প করব, কিন্তু রাত্রেই ঝগড়াটা লেগে যায়। এই জন্য সে আমাকে পাগল বলে। আচ্ছা, একটা কথা বলুন তো, কোনো সুস্থ মানুষ পাগলের মতো ভালোবাসতে পারে? কোনো মানুষ পাগল ছাড়া কি ভালো? বলেন তো, সুস্থ মানুষ কখনো ভালোবাসতে পারে না, পাগল মানুষই পাগলের মতো ভালোবাসে, যেটা আমি। ভালোবাসা কখনো বয়স বা সময়ের কাছে হেরে যায় না, হেরে তো তখনই যায় অবিশ্বাস আর অবহেলায়। মুখে মুখে আপন সবাই বলে, আসলে কতটা যে আপন সেটা সময় বলে দেয়। কোনো মানুষ যদি কখনো রেগে যায় তখন তার কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ মানুষ রেগে গেলেই সত্য কথা বলে। জামা কাপড়ের মতো যদি কিছু মানুষের মন মানসিকতাকে ধোয়া যাইতো, তাইলে আমি সত্য কথা কিছু মানুষকে পাড়ায় পাড়ায় ধুইতাম। আমাকে জ্ঞান দিতে আসবেন না। যেদিন থেকে আমি শিখছি বাস্তবতা, সেদিন থেকে আমি কানে কম শুনি। যখনই ভাবি স্বামীর সাথে সুন্দর করে কথা বলবো, তখনই 1971 সালে যুদ্ধ লেগে যায়। পরিবারের চোখের মণি অন্য পরিবারের চোখের বিষ, এটার নামই বিয়ে। তাদের জন্য হাজার করেও যারা নাম পায় না, তাকেই বলে মেয়ে। কিছু মেয়ে তো আছে যারা আমাকে এত হিংসা করে, মনে হয় আমি তাদের সতীন। ছেলেরা নাকি বংশের প্রদীপ, তো কারেন্ট তো চইলা গেছে, বংশের প্রদীপেরা জ্বইলা উঠেন। বউরা না কখনো বেয়াদব হয় না। খবর নিয়ে দেখেন, যে কোনো বউ বাড়িতে বউ হয়ে আসলে সে কখনো প্রথমে বেয়াদবি করে না। সে ধৈর্য ধরতে ধরতে, দেখতে দেখতে, শিখতে শিখতে লাস্টে একদিন বেয়াদবি করে ফেলে। জীবনে অনেক পাপ করছি, কিন্তু বস্তির মেয়েদের মতো অন্যের জামাই নিয়ে টানাটানি করি নাই। সুন্দর হওয়া তো সেই দিনই ছেড়ে দিয়েছি, যেদিন আমি শুনতে পেরেছিলাম কালো মেয়েরা সুন্দর জামাই পায়। ভাগ্যিস ভাল লাগে না রোগের ওষুধ নাই, যদি থাকতো আমি ওষুধ কিনতে কিনতেই ফকির হয়ে যেতাম। ইতিহাস সাক্ষী, আমরা মেয়েরা বরাবরই সাহসী। ছেলেরা বিয়ে করতে গেলে দলবল নিয়ে যায়, 14 গোষ্ঠী নিয়ে যায়, আর আমরা মেয়েরা যাওয়ার সময় একাই যাই শ্বশুর বাড়ি। কথা কি ক্লিয়ার? সমাজ যাদের বউ পাগল বলে, আমাদের ইসলাম তাদেরকে শ্রেষ্ঠ স্বামী বলে। যেই মানুষটা পরিবারের সবাইকেই সুখে রাখে, সেই মানুষটাই কষ্টে থাকে। যেই মানুষটা পরিবারের সবাইকেই বোঝে, সেই মানুষটাকেই কেউ বোঝে না।